বুনো হাতির রহস্যময় মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য এক পূর্ণবয়স্ক হাতের মৃতদেহ উদ্ধার হলো চা বাগান থেকে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রায়মাটাং চা বাগানে পাঁচ নম্বর সেকশনে এদিন বাগানের শ্রমিকরা এক হাতের মৃতদেহ দেখতে পায় শ্রমিকরা বন দফতরে খবর দেয় ঘটনাস্থলে বন দফতরের প্রকল্পের বনকর্মীরা ও আধিকারিকরা পৌঁছেছে কি বলছেন অ্যাডিশনাল ডিএফ ও নবীকান্ত ঝা শোনাবো আমাদের রেঞ্জ অফিসার পানারিন পায় যে চা বাগানের পাঁচ নম্বর সেকশনে একটা কার্কাস পড়ে আছে হাতি তো রেঞ্জ অফিসের ফিল্ডে আছে এবং এখানে দেখা যায় এটা ফিমেল এলিফ্যান্ট এজ অ্যাপ্রক্সিমেটলি এইটিন টোয়েন্টি ইয়ার্স এজ তো কার্কাস পাওয়া গেছে মোটামুটি গতকাল একদিনের পুরোনো কার্কাস মনে হচ্ছে তো এটা আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি নিয়ে গিয়ে আমাদের বিট অফিসে এখানে পোস্টমর্টন করা হবে পোস্টমর্টন করার পরে আসল কারণটা জানা যাবে প্রাথমিক তদন্তে আপনারা কী জানতে পারছেন স্যার

শেষ কথা